এক দফা দাবি কেন আসছে? একদম নিরপেক্ষ হয়ে বলছি যে প্রধানমন্ত্রী এবং ওবায়দুল কাদেরের ভুলের জন্য বাংলাদেশ আজ এক দফা দাবির মুখোমুখি এবং দলীয় লোকজন অন্তত এটা মেনে নেন যে দেশের মুক্তিযোদ্ধা ছাড়া বাকি সব মানুষকে একযোগে রাজাকার বলাটা তার সবচেয়ে বড় ভুল ছিল। এবং এটা আমি বলছি না, আপনার দলের লোকেরাই বলছে, যারা আপনার সুসময়ে দুঃসময়ে আপনার হয়ে মাঠে ময়দানে লড়াই করেছে। এবং সেই একই কথা আজকে আমি বলছি এবং এই ভিডিওর কারণে আমাকে মার খেতে হবে। কোটা আন্দোলনের আগে বাংলাদেশে প্রশ্নফাঁস ইস্যু চলছিল, সৈয়দ আবেদ আলী সহ বড় বড় রাঘব বোয়ালরা ধরা খাচ্ছিল এবং বিসিএস প্রশ্ন কিনে যারা বিসিএস ক্যাডার হয়েছিল সেসব বিসিএস ক্যাডারদের লিস্ট করা হচ্ছিল। ঠিক সেই মুহূর্তে প্রশ্নফাঁস ইস্যুকে ধামা চাপা দিতে কোটা আন্দোলনে ঘি ঢেলে দিলেন। ছোট্ট একটা প্রশ্ন, সেই বিসিএস ক্যাডারদের কি লিস্ট করা হয়েছে? একদমই না। হবেই বা কেন? কারণ বর্তমানে অস্তিত্ব সংকটে ভুগছেন এবং এই অস্তিত্ব সংকটের জন্য আসলে কে দায়ী, চলেন দেখা যাক। একে তো আপনি দেশের সাধারণ জনগণকে রাজাকারের বাচ্চা বললেন,
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
প্রতিবাদে ছাত্র জনতা মিছিল বের করল, ভুল স্বীকার না করে উল্টো তাদেরকে উস্কে দিলেন।
আরে রাজাকার তো আমি তোমাদের করি নাই, তোমরা নিজেরা স্লোগান দিয়ে তোমাদেরকে রাজাকার করেছো।
এরপরে ছাত্র জনতা আরও বিক্ষুব্ধ হয়ে গেল। ঠিক সেই সময়ে ওবায়দুল কাদের ঘোষণা দিলেন এই আন্দোলন প্রতিহত করতে ছাত্রলীগ যথেষ্ট। আরে ভাই, ছাত্রলীগ বন্যা ঠেকাবে, ছাত্রলীগ আন্দোলন প্রতিহত করবে, তাহলে এই দেশের প্রশাসন আছে কিসের জন্য? মানে এক ছাত্র জনতার বিরুদ্ধে আরেক ছাত্র জনতাকে লেলিয়ে দেন কেন? প্রথম দু চার দিন ছাত্র আন্দোলন তো শান্তিপূর্ণভাবেই চলছিল, আন্দোলন থামাতে সহানুভূতি না দেখিয়ে পুলিশ দিয়ে গুলি করালেন। আমার একটা কথা বুঝে আসে না, এভাবে গণহত্যা করার কি দরকার ছিল? গণগ্রেপ্তার করলেই তো পারতেন। ছাত্রদের শান্তিপূর্ণ আন্দোলনে গুলি করে অন্যান্য রাজনৈতিক দলগুলোকে সুবিধা নেয়ার জন্য রাস্তা তৈরি করে দিলেন। র্যাব উপর থেকে হেলিকপ্টার দিয়ে গুলি করছে, আপনি সংবাদ সম্মেলনে বললেন হেলিকপ্টার দিয়ে আগুনে পানি ঢালছেন।
আগুন দাউ দাউ করে জ্বলছে, তখন আমি হেলিকপ্টারে করে পানি দিলাম।
তাহলে আমাদের কাছে যে ভিডিও ফুটেজগুলো আছে সেগুলো কি থেকে হেলিকপ্টার এসে গুলি করছে? ছাত্র জনতা চার দফা দাবি পেশ করলো, মেনে নিলেন না। এরপরে আট দফা দাবি পেশ করার পরে বললেন চার দফা দাবি মেনে নেওয়া হবে। একদিকে দাবি মেনে নিচ্ছেন, অন্যদিকে গুলি করছেন। বললেন জনগণ যদি চায় তাহলে আমি পদত্যাগ করব। জনগণ চাইলো, এক দফা দাবি আসলো, এখন বলতেছেন কেন, আমার দোষ কি? আপনি চাইলেই আন্দোলন থামাতে পারতেন, উস্কানি না দিয়ে ছাত্রদের দাবিগুলো মেনে নিতেন। ওবায়দুল কাদের জাতির সামনে প্রকাশ্যে ক্ষমা চাইতো, আন্দোলন থেমে যেত। বিচার করতে করতে বছর সময় লেগে যেত, এর মধ্যে নতুন ইস্যু চলে আসতো, মানুষ কোটা আন্দোলন ভুলে যেত। এই ট্রিক্সটা অন্তত আপনি প্রয়োগ করতে পারতেন। তা না করে অহংকার করেছেন, এখন অস্তিত্ব সংকটের প্রশ্ন এসে গেছে। ভাবছেন গুলি করে আন্দোলন প্রতিহত করবেন। সেটাই যদি হতো তাহলে বাউন্নর ভাষা আন্দোলন সফল হতো না। জনগণ মরতে শিখে গেছে, গুলির ভয় দেখে আর লাভ হবে না। এখন অস্তিত্ব সংকটে পড়েছেন, আপনার কর্মীরাও এখন মাঠে নামবে, দেশে বিশাল একটা হত্যাযজ্ঞ হবে, অনেক মানুষ মারা যাবে। আর এর জন্য দায়ী আপনার সেই বক্তব্য এবং ওবায়দুল কাদেরের সেই উস্কানি।
হয় আপনার মাধ্যমে হোক অথবা অন্য কারো মাধ্যমে হোক, এই দেশের শান্তি চাই। দর্শক, এই ভিডিওর জন্য যদি আমার হাত পা ভেঙে দেয় তাহলে আপনারা জানতে পারবেন, আর যদি গ্রেপ্তার হই তাহলে হয়তো জানতে পারবেন না। তবে আমার অবস্থান স্পষ্ট করতে চাই, আমি তারুণ্যের পক্ষে, আমি ন্যায়ের পক্ষে, আমি শান্তির পক্ষে।